বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ম্যাকি ষোলো চ্যানেলের মিক্সার, অরিজিনাল ইন্দোনেশিয়ান, এবং দেখতে পাচ্ছেন একটি জেবিএন ভয়েস প্রসেসর। তো দুইটা জিনিসই সেল করা হবে, দুইটাই রানিং অবস্থাতে আছে, শুধু এই ফেডারটা নেই। দুই নম্বর ফেডারটা ভেঙে গেছে, এটা আপনারা চাইলে লাগিয়ে নিতে পারেন। এমনি মিক্সার বাকি অল ওকে আছে, যেভাবে খুশি চেক করে নিতে পারেন। অবশ্যই যার লাগবে যেটা কল দিবেন, সাথে এসকেবি আছে, ভালো মানের এসকেবি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাডাপ্টার, একদম রানিং। যিনি নেবেন এসকেবি সহ দেওয়া হবে, সমস্যা নেই। ভিউয়ার্স, যার লাগবে কল দিবেন দ্রুত, দাম আলোচনা সাপেক্ষে। একটু ডিসকালার হয়েছে কিন্তু মাল রানিং আছে, চেক করে নিতে পারবেন। আমি স্প্রে স্প্রে মারি নাই। এই হচ্ছে পিছনের অংশ, অবশ্যই এসি কর দেওয়া হবে সাথে। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মনিটর পার্টগুলো, ষোলো বিয়াল্লিশ মডেল, সাথে এই যে জেবিএন ভয়েস প্রসেসরটি ভালোভাবে দেখুন, ওয়ান হান্ড্রেড ডিএসপি। যা লাগবে কল দিবেন। মৌলভীবাজার জেলা আমাদের লোকেশন। সারা দেশে কন্ডিশনে মাল পাঠানো হয়, অথবা চাইলে এসেও মাল নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন আইটেম আছে, মাইকের সেট আছে, মাইকের ইউনিট আছে, তারপর হাউজার বিভিন্ন ধরনের সেট আছে, একশো বিশ, একশো ষাট, আড়াইশো, পাঁচশো, এক হাজার, বিটিজেড এক হাজার মডেল যেটার দুই পার্টের এটাও আছে, নতুন কন্ডিশন মেশিন। আমরা বেশিরভাগই মাইকের মাল সেল করে থাকি, পাশাপাশি সাউন্ডেরও বিক্রি করি, মাঝে মধ্যে পাওয়া যায়। আপনাদের যে কোনো মাল লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রচারের সেট ধইরা সব কিছুই আছে এক কথায়, আশি ওয়াট, ষাট ওয়াট, বিভিন্ন ধরনের সেট আছে। ভিউয়ার্স, আবার আমাদের নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বিস্তারিত আলাপ আলোচনা করতে পারেন। এই দুটার দাম আলোচনা সাপেক্ষে অবশ্যই কল দিবেন। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।